হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গতকালকে ভিডিও পোস্ট করতে পারিনি, এক নম্বর কথা হাতে কোনো ভিডিও ছিলই না। কটা দিন ধরে মাথার এত যন্ত্রণা হচ্ছে, এত মাথার যন্ত্রণা হচ্ছে, কিচ্ছু ভাল লাগছে না। আর পরপর কটা দিন মেন কথা দিদিরা ছিল, তারপরে ওরাও বাড়ি চলে গেল, তো কালকে একদমই ইচ্ছে করছিল না। আর ভিডিও হাতে কিছু ছিল না, তো সেই কারণে ভিডিও পোস্ট করতে পারিনি। আজ আবার সকাল থেকে ভিডিও আরম্ভ করেছি। এখন সকাল বলতে এই তাও বাজে 9:45 মতো। মাথা যন্ত্রণা দুদিন ধরেই হচ্ছে, কিছুতেই কমছে না জানো না। অন্য সময় স্যারিডন খেলে মাথা যন্ত্রণা কমে, মানে 100%-এর মধ্যে হয়তো 70% কমেছে, এখনও 30% বেঁধে আছে। আর মাথার ভেতরে যন্ত্রণা থাকলে তখন কিন্তু কোনো কাজকর্ম কথাবার্তা কিচ্ছু ভালো লাগে না জানো তো। তো অনেকক্ষণ শুয়েছিলাম শুয়েছিলাম, সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে চাটা খেয়ে শুয়েছিলাম। তারপরে উঠলাম, মেয়ে বললো মা খিদে পেয়েছে, তো ভাবলাম চলো একেবারে সকালেরই একটু খাবারের ব্যবস্থা করি, কারণ আজকে চা খেয়েছি, চায়ের সঙ্গে আর বিস্কুট খাওয়া হয়নি, বিস্কুট ছিল না। তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি চা বসিয়ে দিয়েছিল, দোকানে মেয়ে গেছিলো কিন্তু তখনও দোকান খোলেনি, শুধুই চা খেয়েছিলাম। তারপরে পাউরুটি নিয়ে আসলাম, আর গোপালের পুজোর দিন যেই বাটার ছিল ওই বাটার দিয়ে পাউরুটি দিয়ে আমরা সকালের টিফিন করলাম। করে টোরে আর দেরি করিনি, একেবারে কাজে হাত দিয়েছি দেখো, কারণ কাজ যেহেতু পড়ে আছে। তো তোমাদের দাদা ভাইয়ের এখনও খাওয়া হয়নি, তো মেয়ে জিজ্ঞাসা করছিল ওর বাবাকে যে বাবা তোমাকে এখন দেবো, ও তো আবার চিনি লাগিয়ে দেয়। কালকে রাত্রিবেলার থেকে বাসন আরম্ভ হয়েছে, আজকে সকালে একদম টিফিন খাওয়া পর্যন্ত, মানে আমার বাসনের র্যাকে আর কোনো বাসন নেই, সব বাসন মনে হয় বেসিনে। দেখো রাখার জায়গা নেই, তাকের ওপরে তুলে দিয়েছি, এত বাসন বেরিয়েছে। সব বাসন মাজবো ভাবলাম, একেবারেই মাজবো, চলো রান্নাঘরও পরিষ্কার করা হয়ে যাবে, বাসন কোসনও মাজা হয়ে যাবে, রান্নাবান্না দেরি আছে। এই তো সবে সকালের ঝামেলাটা মিটলো, দুপুরের রান্না পরে করব। জানলার জামা কাপড়গুলো একটুখানি ঠিকঠাক করে রাখলাম, আজ বিকেলে যাব রং কিনতে, সেটা তো তোমাদের দেখাবো। তো ভাবলাম চলো রংটা হবে, এর আগের দিনই তো তোমাদের বললাম, তো ভাবলাম চলো আজকে রংটা কিনতে যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে জামা কাপড়গুলো একবার দোনোমোনো করছিলাম যে কি করব, ভাঁজ করব না ওই ঘরে নিয়ে যাব। তারপরে ভাবলাম না, আগে কিনে আনি, কাকু কবের থেকে কাজে হাত দেয় সেটা দেখি, তারপরে সেই হিসাব করে সব জিনিসপত্র সরাসরি করব। তো এখানে নাইটিগুলো সমস্ত ভাঁজ করে রাখলাম। কালকে রাতেরও মানে কালকে যেই শুকনো জামা কাপড় সেগুলো ছিল, সেগুলো কিছু ভাঁজ করা হয়নি, তো সেগুলোকেই এখন সব ভাঁজ করে দিচ্ছি। আর মেন কথা কিচ্ছু ভাল লাগছে না মেয়েকে, তাই বললাম, মেয়ে বলছিল মা গল্প চালিয়ে দেবো, তো আমি বললাম না কিছুই করিস না, মাথা যন্ত্রণা করছে। কাজ করতে করতে হঠাৎ করে মনে পড়লো তোমরা অনেকেই অনেক দিন ধরে মনার ফোনটা দেখতে চেয়েছিলে। এই দেখো, এটা হচ্ছে মনার ফোন, 9000 9,800 টাকা, না হ্যাঁ 9,000 টাকা দাম নিয়েছে, 800 টাকা না, 9,100 টাকা না 200 টাকা যেন দাম নিয়েছে। তো এই ফোনটা ওকে দেওয়া হয়েছে, এটা হচ্ছে স্যামসাং। তো আমারটাও স্যামসাং। তো এই স্যামসাং কোম্পানিরটা আমার খুব ভালো লাগে, ক্যামেরা কোয়ালিটিটা খুব ভালো, তো সেই কারণে মেয়েকেও এইটা দিয়েছি। তো খুব একটা দামি ফোন দিইনি, মোটামুটি এইটাই দিয়েছি, কারণ স্কুল থেকে তো ও এর বেশি টাকা পাবে না, তো আমার সেই হিসাব করে বিল করতে হয়েছে। তো সেই কারণে বললাম ঠিক আছে, যখন কলেজে যাবি তখন একটা দামি ফোন দেবো। তবে মেয়ের পছন্দ ছিল জানো 30,000 টাকা 32,000 টাকা করে এখন ওপোর সেটগুলো উঠেছে দেখেছো নতুন, ওইগুলো মেয়ের পছন্দ ছিল। তোর বাবা বলল শোনা এখন না, এখন তো অনেক জায়গায় ইএমআই চলছে, সেগুলো শোধ করতে হবে, এখন যদি আবার একটা ইএমআইতে জড়াই তাহলে আবার মানে অসুবিধায় হয়ে যাবে। তো সেই কারণে এখন এই ফোনটা নে, অল্প ইএমআই আমার 8 মাস ধরে দেবো, তো অল্প টাকার ইএমআই, তো সেটা চালিয়ে নিতে পারবো। কিন্তু যদি এখন অত দামি ফোন নিস, এখন আমি ইএমআইটা চালাতে পারবো না। তো যাই হোক, মেয়ে তো আমার লক্ষ্মী, সব কথাই বোঝে, সেটা তো তোমাদের বলি যে মেয়ে আমার সব কথা বোঝে, যে কোন সময় সুবিধা কোন সময় অসুবিধা সব মেয়ে বোঝে, ওটা নিয়ে আমার চিন্তা করতে হয় না। বাসনগুলো কিছু কিছু করে মাজছি আর কিছু কিছু করে ধুচ্ছি, যেহেতু জায়গা অল্প তো সেই কারণে অল্প অল্প করে মাজলাম আর অল্প অল্প করে ধুলাম। রান্নাঘর নিচের দিকটা সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে, এইবার তাকের ওপরটা ভালো করে মুছে তো একবারে গ্যাস ট্যাসগুলো একটুখানি মুছে নেব। পাউরুটিটা করেছিলাম তো, পাউরুটির গুঁড়োগুলো চারিদিকে পড়ে আছে। আর রান্না যতই না করি রান্নাঘর সবসময় পরিষ্কার না থাকলে ভালো লাগে না। হয়তো তোমরা অনেকেই বলবে বাবা এখন এই কথাটা বলছো, তবে আগা গোড়াই আগে যখন আমি শাশুড়ি মায়ের ঘরে রান্না করতাম সেখানেও, আগে আমার যখন আগের ঘর ছিল সেখানেও সব সময়, এমনকি ভাড়া বাড়িতে যখন ছিলাম, সব জায়গাতেই আমার রান্নার জায়গা বলো সব জায়গায় বলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সবসময় দেখবি একটা কাজের এনার্জি আসে। আর আমি চেষ্টা করি সবসময় যেটুকুনি কাজ করব সাথে সাথে পরিষ্কার করে নেওয়ার। এই কারণে আমার মার সঙ্গে আমার খুব ঝামেলা বেঁধে যায় জানো তো। কারণ কি বলো তো, আমার মা খুব মানে ছড়িয়ে ছিটিয়ে কাজ করে, তারপরে গোছায়, আর আমি যেই কাজটা করব সেটা একেবারে গুছিয়ে গুছিয়ে করি। এই হচ্ছে একটা পার্থক্য। আমার দিদিও তাই করে, ছড়িয়ে ছিটিয়ে করে নেয়, তারপরে আস্তে ধীরে গোছায়। আর আমি তো ওই ছড়িয়ে ছিটিয়ে থাকা জায়গায় আমি করতেই পারবো না, কোনো কাজই করতে পারবো না। তো সেই কারণে ওদের মতের সঙ্গে আমার মিল খায় না। যখন আমার শরীর খারাপ ছিল ওরা করতো তো ওইভাবে, আর আমার অস্বস্তি লাগতো। আর দিদি চেঁচাতো, যা তো তুই আমাকে আমার মতো করতে দে, আমি আমার মতো তোরটা আবার সব আগের মতো পরিষ্কার করে দেবো। তো যাই হোক, যার যার কাজের রুটিন সবার তো আর একরকম হয় না, কাজের সিস্টেমগুলো একটু আলাদা আলাদা হয়। আর আমি মনে করি সত্যি আমার সিস্টেমটা সবার একটু বাইরেই, কারণ আমি একটু বেশি একটু পিটপিট করি তো তার জন্য।
গতকালকে বালিশের ওয়ারগুলো সমস্ত কেচেছিলাম, এখন বালিশের ওয়ারগুলো ভরে দিচ্ছি। এগুলোকে ভরে দিয়ে একেবারে বালিশগুলোকে রোদ্দুরে দেবো। বালিশগুলো রোদ্দুরে দিয়ে এদিকে জানলাটা একেবারে পুরো খুলে দেবো। আজকের ওয়েদারটা খুব ভালো আছে, তাই ভাবছি জানলাটা পুরো খুলে দেবো, তাহলে ঘরটা বেশ আলো আলো থাকবে। আর মাত্র কয়েকটা দিন, এই যে ঘরটা ফাঁকা দেখছো, আর মাত্র কয়েকটা দিন, আর কয়েকটা দিন পরেই আমার ঘরে সমস্ত জিনিসপত্র ঢুকে যাবে। তো সেটাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সবসময় মাপঝোপ করছি জানো, কোথায় কি জিনিস রাখবো। আমি তো জায়গাই খুঁজে পাচ্ছি না, আমার তো কোনো রকম জায়গাই হচ্ছে না যে আমি কোন দিক থেকে কি করব। নামেই এত বড় ঘর করলাম, এত ছাদ দিয়ে ছাদ দিলাম, এত টাকা পয়সা খরচা করলাম, কিন্তু আমার ঘরে যেই যৎসামান্য জিনিসগুলো আছে আমি সেগুলোকেই রাখার মতো জায়গা খুঁজে পাচ্ছি না। খুব ইচ্ছে আছে জানো তো একটা খাবার টেবিল কেনার, কিন্তু মাপঝোপ করে আর ঘরে দেখলাম না যে একটা খাবার টেবিল পাতার মতো জায়গা আছে। তোমাদের দাদাভাই বলেছিল যে ঠিক আছে চলো আগে ঘরটা রং হয়ে যাক, পুজোর আগ দিয়ে সেরকম কেনাকাটা করো না, তাহলে একটা খাবার টেবিল কিনে দেবো। কিন্তু আজকে যখন দুপুরবেলা মাপ করছিলাম ঘর দুয়ার গোছানোর সময় না, তোমাদের দাদাভাই আর আমি সবসময় মাঝে মাঝেই একটু টেপ নিয়ে দাঁড়িয়ে পড়ি মাপার জন্য। সেটা যখন আমাদের ঘর হতো তখনও, এখন যখন ঘরে জিনিস ঢুকবে তখনও। কিন্তু মাপ করে দেখি যা বাবা, খাট পাতার পরে ঘরে তো কিছু জিনিস রাখতেই পারবো না। আমি আলমারি ড্রেসিং টেবিল রাখবো কোথায়? শুধু তো শোকেসটা রাখতে পারবো, তারপরে বাপের বাড়ির থেকে সোফাটা নিয়ে আসবো। তবু বাপের বাড়ির থেকে এখন ওই আলমারিটা আনতে পারবো না, যেটা আমার গোপালের ঘরে ছিল, মনে আছে তোমাদের, বেড়ার ঘরে ছিল। ওই আলমারিটা তো আনতেই পারবো না, তারপরে মেশিন আনতে পারবো না, তো এগুলো আমার আনার কোনো রকম জায়গা নেই, ওগুলো নিয়ে আসলে সব পড়েই থাকবে। তো সেটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে কোথায় কী করব, তাহলে আর খাবার টেবিল এনে কোথায় পাতবো। আসলে সিঁড়ির দিকটার জন্য আমার অনেকটা জায়গা ছাড়তে হয়েছে, তো সেই কারণে সব দিকটাই আমার ছোট হয়ে গেছে জানো তো, এমনিতেই তো জায়গাটা সরু।
সব কাজ হয়ে গেছে এদিকে, একেবারে রান্নাঘরটা পরিষ্কার করলাম, আর তার সাথে সাথে কলপাড়ের কাজটা করে এসে জামা কাপড় তো কিছু নেই, কালকে সব কেচে রেখেছিলাম, আজকে আর জামা কাপড় নেই। ভাত বসিয়ে দিলাম, একেবারে চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, ভাবলাম ভাতটা তার মধ্যে হয়ে যাক, আর দেখি কি আনে সেটা দেখে যে কোনো একটা তরকারি রান্না করব। ওষুধ তো খেয়েছি, মাথা যন্ত্রণা একটুও কমছে না, এই জায়গাটায় এসে পুরো আটকে আছে যন্ত্রণাটা। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ উঠেছে, বিছানাগুলো কিছু দিইনি, কারণ রোজ রোজ গরম করার দরকার নেই, গরমও পড়েছে রাত্রিবেলায় করে, এখন আর দুদিন ধরে পাচ্ছি না, নিচে কিছু পাচ্ছি না, তো সেই কারণে ওই বালাপোষ দুটো দিইনি। এখন পাখা বন্ধ করে রেখেছি ঘরের, যা এখানটায় দাঁড়ালে না এমনিই হাওয়া।
আজকে আর কিছু করব না, ভেবেছিলাম একবার টেবিলটা ওই ঘরে নিয়ে যাব আর জিনিসপত্রগুলো ওই ঘরে নিয়ে যাব কিছুটা কিছুটা। তো তারপরে তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আজকে আর নেওয়ার দরকার নেই, কালকে সকালবেলায় নিও, কারণ আজকে যেহেতু এমনি শরীরটা ভালো লাগছে না। আর ফ্রিজ ট্রিজ এগুলো তো নেবো না, এগুলোকে সব ঢাকা দিয়ে দেবো। আর রান্নাঘরের জিনিসটা থাকবে, বলেছি আগে ঘরের কাজটা আরম্ভ করতে, ঘর হবে, তারপরে ওই যে জানলার ওপরে যে জামা কাপড়গুলো গোছালাম ওগুলো এখন ভাবছি যে না গোছালেই ভালো হতো, ওগুলোকেও সব ওই ঘরে একেবারে জায়গা মতো রেখে দিতাম, ভালো হতো। কালকে একটু সকাল সকাল উঠে করে নেবো, আজকে যখন গোছানো হয়ে গেছে পুরো আর কিছু করবো না। মিষ্টুর খাবার কিছু নেই, একটুখানি ড্রাই ফ্রুট দিয়েছি আর একটুখানি শাক পাতা ছিল সেইটুক দিয়েছি। তোমাদের দাদাভাই বাজার থেকে বলেছি সব কিছু নিয়ে আসতে, আনুক, ওর শাক পাতাগুলো একেবারে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখবো। ওই যে গাড়ির আওয়াজ হচ্ছে, চলে এসছে মনে হয়, চলো কী এনেছে দেখি, দেখে টেকে তারপরে এগুলো ধুয়ে টুয়ে একেবারে পরিষ্কার করে রান্না করে নিই। রান্না করে তারপরে ঘর ঠর মুছবো আর যা কাজ আছে সেগুলো করব। ঠিক আছে চলো, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর ওদিকে মেয়ের ফোনে একটুখানি গল্প চালিয়েছি, গল্প চালিয়ে শুনছিলাম, গল্প শুনতে শুনতে কাজ করতে বেশ ভালো লাগে।
আওয়াজ পেলে হয়তো আজ একটু পেতে পারো কিন্তু, কারণ আমাদের এখানে কীর্তন হচ্ছে। আমাদের এখানে না, অনেকটা দূরেই, কিন্তু আমাদের এখানে সাউন্ডটা আসছে। বাজারে যাওয়ার ঠিক ছিল না, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে যাই হোক ডিম টিম রান্না করে ফেলি। বললো দাঁড়াও একটু বেলা হয়েছে তো, একটু বাজারের দিকে যাই, দেখি কি পাই। তো দেখলাম এখানে মিষ্টুর খাবার আনতে তো বাজারের দিকে যেতেই হবে, কারণ মিষ্টুর খাবার যেগুলো খায় এগুলো এখানে কিছুই আসে না, সবজিওয়ালা কিছুই আনে না। তো বললো বাজারে তো যেতেই হবে, দেখছি কি পাই। এই দেখো রুই মাছ নিয়ে এসছে, কাটা রুই মাছ তোমাদের ওখানে বিক্রি হয়? শুধু লেজা আমাদের এখানেও বিক্রি হয় জানো তো, শুধু লেজা থাকে, মাথা থাকে। তো শুধু লেজার মাছগুলো আমার খেতে খুব ভালো লাগে। ওকে আমি এর আগে বলেছিলাম যে একদিনকে শুধু লেজা নিয়ে আসবে, তো আজ দেখলাম লেজা নিয়ে এসছে, দুটো লেজা নিয়ে এসছে। আর মাছের মধ্যে লেজাটা খেতে আমার খুব ভালো লাগে। তো বড় বড় করে দুটো লেজা কেটে নিয়ে এসছে, কিন্তু এত বড় আমি রাখবো না, এটা দিয়ে টুকরো করে নেবো, তাহলে আমাদের দুবেলা হয়ে যাবে, 6 পিস হয়ে যাবে, দুবেলা হয়ে যাবে। একটা লেজা থেকে একটা টুকরো বার করে নিলেই। আর মাছের মাথাটা রেখে দেবো, মাছের মাথাটা দিয়ে দেখি কালকে যদি পুঁই শাক আসে একটু পুঁই শাক দিয়ে রান্না করব। এখানে মাছটা ধুয়ে সব কেটে কুটে নিলাম। এই দেখো এখানে কিছুটা মাছে নুন হলুদ আগে মাখিয়েছি, সেটা দেখাই। তো এখানে দেখো 3 পিস, 3 পিস, 6 পিস মাছ হয়ে গেছে আমাদের দুবেলার। আর মাছের ঝোলটা হবে আলু দিয়ে আর বেগুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে। আর এখানে কিছু পটল পেকে গেছিলো, সেই পটলগুলোকে কুচি করে নিয়েছি, পটলটা ভাজা করব, তার মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো। আর এখানে আদা কেটেছি মাছের জন্য। আর এখানে দেখো অল্প কটা শাপলা আছে, তো সেদিনকে বড়া করেছিলাম, তারপরে অল্প কটা শাপলা আছে, শাপলাটাকেও একটু ভাজা করে নেব।
ঝটপট রান্না বসিয়ে দিই, ভাত আমার ফুটে গেছে, ভাত আমার হয়ে গেছে, সরি ভাত আমার হয়ে গেছে। তো আমি ভাত বসিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই গাড়ির আওয়াজটা না ঠিক কান অবধি চলে আসে। আর দেখবে ঘরের লোকের গাড়ি তো এতদিন ধরে ব্যবহার করছে, এত বছর ধরে, আওয়াজটা ঠিক দূরে থাকলেও মনে হয় ঠিক শোনা যায়। ও যখনই ঢোকে তোমাদের দাদাভাইয়ের গাড়ির আওয়াজেই আমি মোড়ের মাথা থেকে টের পেয়ে যাই যে ও এসছে। ও আসার পরেই আমি আর দেরি করিনি, মিষ্টুর শাক পাতাগুলো তোমাদের দাদাভাই বেছে দিল, আর আমি এদিকে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিলাম। ভাবলাম একটা কাজ করি, আর দেরি করে লাভ নেই, ঝটপট রান্নাটা করে নিই। তো মাছগুলো ভেজে নিলাম লাল লাল করে, আর রুই মাছ একটু কড়া কড়া করে ভাজলে ঝোলে দিলে আমার মেয়ে খুব ভালো খায়। আর তোমাদের দাদাভাই হচ্ছে মাছের ঝোলে মাছ দিলে ভালো খায় না, মাছের ঝোলটা আলাদা থাকবে, আর ওর জন্য মাছ ভাজা রেখে দিতে হবে। এক একজনের এক এক রকম। সবথেকে ভালো তোমাদের দাদাভাই বলেছিল যে একটা কাজ করো, একটু ডাল করো আর মাছ ভাজা করো। তবে দেখবে লেজাটা কিন্তু ভাজা খেতে খুব একটা ভালো লাগে না, একটু ঝোলের মধ্যে দিলেই ভালো লাগে। সব রান্না আমার হয়ে গেছে, আলাদা আর আজকে কিছু রান্না দেখাইনি, ওদিকে সব হয়ে গেছে, মাছের ঝোলও এদিকে হয়ে গেছে। একটু হুড়োপাড়ি করে রান্না করছিলাম, বোঝোই তো তোমাদের দাদাভাই থাকলেই মোটামুটি 1:30 থেকে 2টোর মধ্যে খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে যায়। তো আমাদের তো কোনো টাইমের ঠিক নেই, আমার সবই অভ্যেস আছে, মেয়ে আসলেও খাই, আবার মেয়ে থাকলেও সেই 2টো 2:30 3টেতে খাই, কিন্তু তোমাদের দাদাভাই থাকলে সেটা হয় না। রান্না কমপ্লিট করেই আগে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো এখন বাজে এই 1টা 10-15। তো রান্না কমপ্লিট করে ঘরটা ঝাড় দিলাম, গ্যাসটা মুছলাম, মুছে টুছে ওকে খেতে দিয়ে দিলাম। ও স্নান করে নিল। মেয়েকে জিজ্ঞাসা করলাম, কি রে তুই এখন খাবি? বলল না। তো ওকে খেতে দিয়ে আমি এদিকে বাইরের কিছু কাজ করতে নিয়েছি, ওর খাওয়া হোক, তারপরে গিয়ে লাস্টে ঘরটা মুছবো। এই দেখো সিঁড়ির ঘরের দিকে মেয়ে জল ভরে রেখেছে, এখন সিঁড়ির ঘরটা ভালো করে ঝাড় দেবো। মিষ্টুর খাবারের নোংরা টোংরা থাকে, ওর পটি থাকে, সমস্ত নোংরা থাকে, তো এখন আগে সিঁড়ির ঘরটা একটু না ঝেড়ে পরিষ্কার করলে না ভালো পরিষ্কার হয় না। তোমরা কমেন্টে অবশ্যই জানিও জানো তো যে আমার ঘরে কোন রঙটা করলে মানাবে। আমার তো খুব ইচ্ছে আছে দুটো তিনটে কালার মিলিয়ে রং করব, আর আমার অনেক দিনের শখ আছে যে ওই দেয়ালের মধ্যে টেক্সচার পেন্ট না, টেক্সচার পেন্ট করার মতো ক্ষমতা আমার নেই, টেক্সচার পেন্ট না, ওই যে ছাপা যেইগুলো হয় না, মানে কাগজ কিনতে পাওয়া যায় রং দিয়ে যে ছাপগুলো দেয়, ওয়াল panting বলে ওগুলোকে, ওই যাই হোক ওইগুলো আমার করার ইচ্ছে আছে। দুটো দেয়ালে আমার করার ইচ্ছে আছে, জানি না এখনও তো জানি না, বাজেটটা জানবো রঙের দোকানে গিয়ে তারপরে। তোমরা বলো আমার ঠাকুর ঘরে কী কালার করলে মানাবে, আমার bedroom এ কী কালার করলে মানাবে সেটা বলো। আমার তো খুব ইচ্ছে আছে, আমার ইচ্ছেটাও তোমাদের জানিয়ে রাখি, আমার খুব ইচ্ছে আছে বাই কালার করার, মানে দু কালার মিলিয়ে দুটো করে দেয়ালে করার ইচ্ছে আছে। তো দেখা যাক, তো আমার মিলের মানে মতের মিলের সঙ্গে তোমাদের মিলটা হয় নাকি। আর ঠাকুরঘরটা আমার ইয়েলো কালার করার ইচ্ছে আছে, তোমরা বলো ঠাকুরঘরটা কী কালার করলে মানাবে। তো যাই হোক, বিকেলবেলা যাব রং কিনতে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে চলো সকালেই যাই, তো ও বলছে না সকালবেলা গেলে রঙের দোকানে রঙ পছন্দ করতে গেলে কিন্তু অনেক টাইম লাগবে, তারপরে কিন্তু বাড়ি এসে চেঁচামেচিও করতে পারবে না, দাপাদাপিও করতে পারবে না। তো আমিও চিন্তা করলাম এমনিতেই কাজকর্ম দেরি করে হাত দিয়েছি, তারপরে যদি আবার রঙের দোকানে গিয়ে অনেকটা টাইম লেগে যায় তাহলে আর কাজ করব কখন, রান্না বান্না করব কখন, তার থেকে ভালো চলো বিকেলবেলায় ফ্রি আছি, বিকেলেই যাব। তো সেটা ভেবেই আর বললাম আর জোর করিনি, ভাবলাম ঠিক আছে চলো তাই যাব। সিঁড়ির ঘর, সিঁড়ি, তারপরে এই যে দেখো যেখানে জুতোগুলো রাখলাম কেমন শ্যাওলা পড়েছে দেখেছো, অপেক্ষা করে আছি। ঘর একেবারে রং হবে, জামা কাপড় রোদ্দুরে দেবো, আলমারি খাট সব ঘরে ঢুকবে, মোটামুটি একদম সব কাজ শেষ করে লাস্টে একদম ব্লিচিং পাউডার দিয়ে পুরো বাড়িঘর টিপটপ করে পরিষ্কার করে নেব। পুরো প্ল্যান করে রেখেছি একদম পুজোর আগ দিয়ে, কারণ কি বলতো এখন হুড়োহুড়ি করে একদিনে সব কাজ করতে পারি না, তো অল্প অল্প করে পুরো কাজটা সারবো। তো বিশ্বকর্মা পুজোর আগেই ইচ্ছে আছে, দেখা যাক কতদূর কি করতে পারি, দেখা যাক। এদিকে চলে আসলাম দেখো ইসে করে রাস্তাটা পুরো ঝাড় দিয়ে, তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে। আমি বললাম থালা বেসিংয়ে দিয়ে চলে যাও, একেবারে ধুয়ে নিই, ধুয়ে আমি ঘরটা মুছবো। তবে ও তো বেরিয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বোঝোই তো এখন যেহেতু কাজ নেই, এই মোড়ের মাথায় একটুখানি তাস খেলে সময় কাটায়, তো ওখানে চলে গেছে। তো এরপরে আমি ঘরটা মুছতে নিয়েছি, মেয়েরও স্নান হয়ে গেছে, বাজে এখন প্রায় 1:45। একটু বেলা করে যেহেতু কাজে হাত দিয়েছি, সকালবেলার কাজগুলো কাচা ধোয়া কিছুই করিনি, সবই 11টার জলে করেছি, তো সেই কারণেই একটু দেরি হয়ে গেছে। চলো ঘরটা মুছবো, ঘরটা মুছে সামনের রাস্তা টাস্তাগুলো ধোয়াবো, ধুয়ে আমি একেবারে স্নান করে আসছি।
সব কাজকর্ম সেরে স্নান করে এসে কখন যে শুয়ে একটু ঘুমিয়েই পড়েছি টের পাইনি। ঘুম ভাঙলো তখন দেখি সন্ধে হয়ে গেছে। মেয়ে সন্ধে ধরালো, আমি চা করলাম আর এই বারান্দাতে বসেছি। তো তোমাদের দাদাভাই বলেছিল চা বসাবে, আমি বললাম না ঠিক আছে চলো আমিই বসাচ্ছি। চা করে নিয়ে আসলাম, তিনজনেই এখন চা খাবো। আর এই যে মিষ্টু সোনাকেও দেখো খেতে দিয়েছি। সারা দিনে খাঁচাটার অবস্থা করেছে দেখেছো তো। ওর দেখো ধনে পাতাটা সব থেকে এখন ভালো খায় জানো তো, ধনে পাতা আর পুদিনা পাতা এই দুটো থাকলে দুব্বা ঘাস বলো, কলমি শাক বলো, ড্রাই ফ্রুট বলো, কিচ্ছুতে মুখ দেবে না, শুধু ওইটা খাবে। তবে এখন টুকিটাকি সবই খায় জানো, বড় হচ্ছে না, রুটি বিস্কুট সবই খায়। তবে মুড়িটা তোমরা দিতে বারণ করেছো, ওটা দিই না। এই যে চা খেতে বসেছি তখনও বিস্কুট খেয়েছিল, এখন তো ধনে পাতা খাওয়াতে মত্ত। খাঁচা খুলে দিয়েছি, বলছি বেড়া বেড়া বেড়া, কিছুতেই বেরাবে না যতক্ষণ ধনে পাতাটা শেষ না হবে।
চলো চলো চলগুলো।
বেরিয়েছি অনেকক্ষণ, গেছিলাম আগে দিদির বাড়িতে, দিদিকে দেখতে। দিদি নাকি দাঁত তুলেছে, তো সেই কারণেই দিদিকে দেখতে গেলাম। আর তার সাথে সাথে গিয়ে শুনলাম গুলুর পরীক্ষাও শেষ হয়ে গেছে। তো ওকে বললাম চল তাহলে বাড়িতে চল, দুদিন গিয়ে আমাদের বাড়িতে থেকে আসবি। তো দিদি তো কিছুতেই পাঠাবে না, না তোদের রং হবে, এই করবি, কাজ আছে। তো আমি বললাম সব হয়ে যাবে, ও একটা মানুষ থাকলে আবার কি। দোকানে এসে রং দেখে তো মাথা ঘুরে গেছে, কিন্তু রঙের দাম দেখেও আবার মাথা ঘুরে গেছে। kitchen এর জন্য, ডাইনিংয়ের জন্য, bedroom এর জন্য সমস্ত কালারগুলো পছন্দ করছিলাম। আসলে কোনোদিন বাপের জন্মে এরকম রং করিনি তো বুঝতেই পারছিলাম না যে কী কালার নেব। তবে যেই দোকানে এসছি এই দিদি আমাকে অনেক হেল্প করেছে, আমাকে কালার ম্যাচিং করে করে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছে। এমনকি ফোনে ছবি দেখিয়ে দেখিয়েও আমাকে বলেছে এই কালারটা এমন হবে, এইটা করলে এটার সঙ্গে মানাবে। আমি একদম দেখো সিলিন্ডার হয়ে গেছি যে আমি এই রং কোনোদিনও দিদিভাই করাইনি, আমার এই প্রথম ঘরে পুট্টি করেছি, পুট্টির ওপরে রং হবে, কোন রং করলে মানাবে বলো। তো যাই হোক বলে বলে বুঝিয়ে দিল, ক্যাটলগ দেখলাম, সমস্ত কিছু দেখেই চলো এবার পছন্দ মতো রং নিয়ে বাড়ি যাব।
বাজে এখন 10:45, এই আসলাম। এই রং পছন্দ করাটা না একটা খুব বড় কাজ জানো তো। এখানে আমরা প্রাইমার এনেছি, কত টাকা এটা? না প্রাইমার না, এটা হচ্ছে সাদা রং। এটা আমাদের সিলিংয়ের জন্য সাদা রং, কারণ সিলিংয়ের রংটা আমরা সাদাই রাখবো, অন্য কোনো কালার করব না। আর এই নেরো, মানে এটা কি নেরোলে?
নেরোল্যাকের রং আমরা করছি, এশিয়ান পেন্টের অত আমাদের বাজেট নেই, তো এইটা মোটামুটি নিয়েছি, তবে এইচডি নিয়েছি। এই রংটাই দুটো কোয়ালিটির আছে, এইচডি আছে আর একটা মানে কি বলবো ওয়াশ ফিনিশ না এরকম একটা কি বললো ওটা আছে। তো আমরা এইচডিটা নিয়েছি, করলে পরে দেখতেই পারবে। কালার তোমাদের এখন কিছু বলছি না, এখন আপাতত এখানে একটা গোল্ডেন রং নিয়ে এসেছি, এইটা লাগবে। আর এই সিলিংয়ের জন্য সাদা রং আনা হয়েছে, আর দুটো রোলার আনা হয়েছে, আর এইখানে ওই মাস্কিন টেপ, তারপরে ওইটা কি বলে আমি জানি না, যাই হোক এগুলো আনা হয়েছে। পুরো 1.5 ঘন্টা বসে রং পছন্দ করলাম। রং আসলে বুঝতেই পারছি না, কি বলতো, কোনোদিন তো এরকম ঘরবাড়ি ছিল না, আর এরকম রং সত্যি কথা আমি কোনোদিন করিনি। আমাদের আগের ঘরের রঙগুলো কেমন ছিল বলো তো, চুন রং করে তার মধ্যে যে কালার মিশিয়ে করে না, ওইগুলো ছিল। তবে এইবার তো আগেই তোমাদের বলেছি যে রং করতে গেলে রং করব, আমার খুব ইচ্ছে আছে যা রং করব পছন্দসই রং করব, কিন্তু দোকানে গিয়ে আর রং বুঝতে পারছি না। তবু যাই হোক ম্যাচিং করে করে রং নিয়েছি, জানি না কতটা ফুটবে, তবে ওনারা বললো, ওনারা বিক্রি করে ওনাদের তো একটা অভিজ্ঞতা আছে, তো ওনারা বললো না দিদিভাই ভালোই লাগবে, তোমার ছোট্ট ঘর যেহেতু যেই কটা কালার পছন্দ করেছো ভালো লাগবে। তো যাই হোক এই করা হয়েছে। আর কি দিয়ে তারপরে দিদির বাড়িতে গেলাম, দিদি যেহেতু দাঁত তুলেছে দিদিকে দেখতে গেলাম, দিয়ে গুলুকে নিয়ে এসেছি। গুলু এখন থাকবে, কারণ গুলুর পরীক্ষা শেষ হয়ে গেছে, গুলু এক সপ্তাহ থাকবে, আর এক সপ্তাহ পর ও যাবে। তো বলেই নিয়েছে আমি এক সপ্তাহ থাকবো। আর ওর মা বলেছে তোর পড়া আছে, ও বলেছে না এখন এক সপ্তাহ পড়বো না, সবে পরীক্ষা দিয়েছি তো। তো আমি বললাম ঠিক আছে যা এক সপ্তাহ থাক, তবে একটু কষ্ট হবে থাকতে, কালকের থেকে রং কাকু কাজ করবে, ওই নিজেরা যেইভাবে থাকবো ওর মধ্যে ও থাকবে। তো আজকে তো আর কিছু সরাসরি করতে পারিনি, কালকে সকালবেলা তোমাদের দাদাভাইও কাজে যাবে, তবে ভোরবেলা ও থাকতে থাকতে টিভি টিভি সমস্ত কিছু খুলে দিয়ে যাবে, আর এগুলো সব সকাল সকাল উঠে এগুলো করবো। আর রং কাকু আসে কটার সময় দেখি। তো যাই হোক এখন ঘর বারান্দা মিশিয়ে মিশিয়ে থাকতে হবে, অসুবিধা হবে না। মোটামুটি এই দিন 7 দশকের মধ্যে রংটা হয়ে গেলে ব্যাস, তারপরে একটা একটা করে জিনিস ঢোকানোর পালা। তো এসেই আগে ভাত বসালাম, কারণ দুপুরবেলা যারা ভাত করেছিলাম এখন আমাদের তিনজনের হতো কিন্তু গুলুর হতো না, তো একটু বেশি করেই ভাত বসালাম কালকে সকালটা যাতে আমাদের খাওয়া হয়ে যায়, আর দুপুরেরটা দুপুরে তারপরে দেখা যাবে খানি, সকালটা যাতে হয়ে যায়, সকালের চাপটা রাখলাম না, একটু বেশি করে ভাত বসিয়েছি। তো চলো কালকের থেকে রং কাকু কাজ করবে, কালকের থেকে আবার আলাদা একটা মানে বেশ আনন্দ হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে সকাল সকাল আবার ব্লগ আরম্ভ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।